Good morning, good morning বন্ধুরা, গুড মর্নিং ফ্রম পুরী। এই মুহূর্তে আছি আমরা পুরী সমুদ্র সৈকতে। আজ তারিখ হচ্ছে 27শে জুন, শুভ রথযাত্রা। সেই উপলক্ষে পর্যটকদের ভিড় তো দেখার মতো, সেই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। বন্ধুরা, তোমরা হয়তো জানো কাল রথযাত্রা উপলক্ষেই আমরা চলে এসেছিলাম এই পুরীতে। সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো তারপরের পার্ট, মানে এটা সেকেন্ড ভাগে তোমাদের সবাইকে স্বাগত। ঘড়িতে সময় এই মুহূর্তে সকাল 8টা, আর আমরা চলে এসেছি পুরীর সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করতে। আর কিছুক্ষণ পরই ভগবান জগন্নাথ সবার মাঝে উপস্থিত হবেন, অর্থাৎ রথযাত্রা অনুষ্ঠিত হবে। সেই ভিডিও তোমাদের সঙ্গে থাকছে। বন্ধুরা, আজই হচ্ছে সেই শুভ দিন যেদিন ভক্তরা ভগবানের কাছে নয়, ভগবান ভক্তদের কাছে এসে উপস্থিত হন, অর্থাৎ শুভ রথযাত্রা। অনেকক্ষণ ধরেই এই সমুদ্রে আনন্দ উপভোগ করলাম। তো এতক্ষণ মনে হয় ভগবান জগন্নাথকে রথের মধ্যে তোলা হয়ে গেছে। তো বন্ধুরা, চলো ওখানে যাওয়া যাক। বন্ধুরা, আমি রয়েছি এই মুহূর্তে ভগবান জগন্নাথ দেবের মন্দিরের ঠিক সামনেই, আর সামনেই রাখা রয়েছে তিনটি রথ। প্রথম রথটি যেটি হলুদ এবং লাল কাপড়ে মোড়ানো, সেটি হচ্ছে ভগবান জগন্নাথ দেবের রথ। আর তারপরে রয়েছে লাল এবং কালো কাপড়ে মোড়ানো অতি ভগবানের বোন সুভদ্রা দেবীর রথ। আর তার পাশে রয়েছে সবুজ এবং লাল কাপড়ে মোড়ানো, সেটি হচ্ছে ভগবানের ভাই বলভদ্রর রথ। বন্ধুরা, তোমরা হয়তো জানো এটি পুরীর বিগেস্ট ফেস্টিভ্যাল। আর এই রথযাত্রা শুধু পুরীতেই নয়, সারা ভারতবর্ষের প্রতিটা জায়গায় অনুষ্ঠিত হয় এই রথযাত্রা। তাছাড়াও ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশেও এই রথযাত্রা অনুষ্ঠিত হয়।
স্নানযাত্রার পর ভগবান 15 দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন। তখন ভগবানকে এই মন্দিরের ভেতরেই সুসজ্জা করা হয়। তারপর তিনি সুস্থ হওয়ার পরই এই অনুষ্ঠিত হয় রথযাত্রা। তারপর তিনি রথের মাধ্যমেই সকল ভক্তগণের মাঝে আসেন। এই তিনটি রথের মধ্যেও কিছুটা ব্যবধান রয়েছে, যথা জগন্নাথ দেবের রথের মধ্যে রয়েছে 16টি চাকা, আর ভাই বলভদ্র রথে রয়েছে 14টি চাকা, আর বোন সুভদ্রা দেবীর রথে রয়েছে 12টি চাকা। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি রথের ঠিক পেছন দিকে, সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করব। সামনের দিকে রয়েছে বিশাল ভক্তদের ভিড়, তার মাঝেই যাব এবং তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করব। জয় জগন্নাথ। বন্ধুরা, সামনের দিকে তো আমি যাবই আর সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এইখানেই দেখো, এই মুহূর্তে রথের পিছন দিকে রয়েছি, এখানেই কীরকম ভক্তদের ভিড়, আর তাহলে বুঝতে পারছো সামনে কত ভিড় হতে পারে। তো চলো বন্ধুরা, গ্র্যান্ড রোডে যাওয়া যাক। এই মুহূর্তে চলে এসেছি গ্র্যান্ড রোডের ঠিক মাঝখানে। আর দেখছো বন্ধুরা, দুই ভাগে সব বিভক্ত করে দাঁড়িয়ে রয়েছে এখান দিয়ে এমার্জেন্সি অ্যাম্বুলেন্স পাস করানোর জন্য। আর আমরা তার মাঝখান দিয়ে হেঁটে চলেছি। সামনের দিকে দেখছি খুব একটা ভিড় নেই আপাতত, তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। জগন্নাথ দেবের রথের সামনে যাওয়ার চেষ্টা করবো এবং তোমাদেরকেও দেখাবো ভগবান জগন্নাথকে। খুব সুন্দর কিন্তু লাগছে এখান দিয়ে হেঁটে যেতে, এবং এত ভক্তদের ভিড় একসাথে, মানে জিনিসটা দারুণ দারুণ লাগছে। তোমরা বলো কেমন লাগছে তোমাদের বন্ধুরা? বন্ধুরা, এই রথযাত্রা পুরো ভালো মতো দেখতে হলে এই গ্র্যান্ড রোডের ওপর যে হোটেলগুলো রয়েছে এই হোটেলগুলো তোমরা নিতেই পারো, কিন্তু এই সময় এই হোটেলগুলোর ভাড়া মারাত্মক রয়েছে। তার কারণ এই সোজা যে তিনটি রথ দেখা যাচ্ছে, অর্থাৎ ভগবান জগন্নাথ, দেবী সুভদ্রা এবং ভাই বলভদ্র রথ, এই তিনটি রথই এইখান থেকে গুন্ডিচা মন্দির অর্থাৎ ভগবানের মাসির বাড়ির দিকে রওনা হবে। আর এই সব হোটেলগুলোর ওপর থেকে খুব সুন্দরভাবে সেটি দেখা যাবে, তার জন্যই এই হোটেলগুলোর ভাড়াও মারাত্মক রয়েছে। কিন্তু আমি বলবো বন্ধুরা, যদি কোনো অসুবিধা না থাকে তো সেক্ষেত্রে যদি হোটেলগুলো নেওয়া যায় তো খুবই ভালো হবে রথযাত্রা দেখার জন্য। তো বন্ধুরা, আস্তে আস্তে আমরা অনেকটাই এগিয়ে আসলাম, প্রায় কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি চলে এসেছি কথাটা বললে ভুল হবে, তার কারণ এখনও অনেকটাই দূরে রয়েছে রথগুলি, এবং যাতে রথগুলোকে সামনে থেকে দেখানো যায় সেই জন্য আমরা এই ভিড়ের মধ্যে প্রবেশ করলাম। বন্ধুরা, তোমাদের জন্য এইটুখানি করতেই পারি। বন্ধুরা, এই রথযাত্রা দেখতে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু।
প্রচুর প্রচুর ভক্তদের ভিড়। আর তাছাড়াও এখানে রয়েছে বিশাল হিউমিডিটি আর মেঘলা ওয়েদার, আর যেই কারণে আর হিউমিডিটিও খুব মারাত্মক এবং গরমও লাগছে খুবই। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি এবং সামনে যাওয়ার চেষ্টা করব যাতে এই জগন্নাথ দেবের দর্শন আমরা পেতে পারি। তো সেই কারণবশত তোমরা আমার সঙ্গে থাকো, আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এবং সেই ভিডিও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব।
Jai Jagannath.
এই রথযাত্রা উপলক্ষে রয়েছে বিশাল ভক্তদের সমাবেশ, প্রায় কয়েক লক্ষ লোক রয়েছে এখানে। কয়েক লক্ষ বললে ভুল হবে, প্রায় 10 লক্ষের বেশিও রয়েছে এই গ্র্যান্ড রোডের মধ্যেই ভক্তগণ। তো সকলেই এই দর্শন করতে চাইছেন এই ভগবান জগন্নাথ দেবকে। সেই কারণবশত এখানে বিশাল একটা ভিড়ের সৃষ্টি হয়েছে এবং প্রশাসনের তরফ থেকে এই ভিড় সামলানোর জন্য কোনো রকম স্টেপ বা পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যেই কারণবশত আমি বলবো, তোমরা যদি বয়স্ক মানুষরা বা বাচ্চাদেরকে নিয়ে প্ল্যান করো এই রথযাত্রায় ভগবান দেবের দর্শন করতে আসবে বলে, তো সেক্ষেত্রে আমি বলবো এই মুহূর্তে না আসাই ভালো। এই রথযাত্রাকে অ্যাভয়েড করে তোমরা নর্মাল সময়ে এসে এই ভগবান জগন্নাথ দেবকে পুরীর মন্দিরের মধ্যে থেকেই দর্শন করে যাবে, তো সেটাই সবথেকে ভালো হবে। তো আমি চেষ্টা করব আরও এগিয়ে যাওয়ার এবং তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করার। কোনো রকম মানে যুদ্ধ করে বলতে পারো বন্ধুরা, আমরা অবশেষে একটা ফাঁকা জায়গা পেয়েছি যেখানে এসে দাঁড়িয়েছি এবং তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। সামনেই রয়েছে তিনটি রথ এবং কিছুটা হলেও এগিয়ে আসতে পেরেছি। আর আপাতত সামনে গেলে সেই একই ভিড়, তো যার জন্য আমরা এই ফাঁকা জায়গা থেকেই তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। বন্ধুরা, আমার সামনে যে সাদা কুটিরটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজার কুটির। তো এইখান থেকে রাজা বেরিয়ে এই সামনে জগন্নাথ দেবের যে রথ আছে, রথের সামনে গিয়ে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে এই রথযাত্রা শুরু করবেন। রাজার এই ঝাড় দেওয়ার মাধ্যমে এটা বোঝায় যে ভগবানের কাছে সকলেই সমান, ধনী দরিদ্র বলে কিছু হয় না।
বন্ধুরা, অবশেষে আমি যতটা পারলাম সামনে এগিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এর থেকে আগে আর কোনোভাবেই যাওয়া সম্ভব হচ্ছিল না, তাই তোমাদের জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। সামনে দেখো বন্ধুরা, আমার ডান দিকে রয়েছে ভগবান জগন্নাথ দেবের রথ, যেটি তোমাদের সঙ্গে এখন এই মুহূর্তে শেয়ার করছি। তার পাশেই রয়েছে বোন সুভদ্রা দেবী এবং ভাই বলভদ্র দেবীর রথ। অবশেষে বন্ধুরা সময় হয়ে গেছে, রাজা নিজের কুটির থেকে বেরিয়ে রথযাত্রার সামনে যাবেন এবং ঝাড় দেবেন, তারপরেই এই রথযাত্রা অনুষ্ঠিত হবে। তো চলো বন্ধুরা, এই মুহূর্তে রাজার ওই বাড়ির সামনে যাওয়া যাক, যেখান থেকে রাজা বেরোবেন। বন্ধুরা, অবশেষে রাজা বেরিয়ে পড়েছেন এবং সেটি দেখার জন্য আমরা এগিয়ে যাচ্ছি সামনে। আর সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর্মি জওয়ানরা রয়েছে দড়ি দিয়ে ব্যারিকেড করে। তো এর মাধ্যমে, এর মধ্যে দিয়েই রাজাকে নিয়ে যাওয়া হবে এই রথের কাছে। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে থাকছে। তো দেখো বন্ধুরা, রাজা এই মুহূর্তে চড়ে বসেছেন পালকিতে। অবশেষে রাজা বেরিয়ে পড়েছেন এবং আর্মি জওয়ানরা গার্ড দিয়ে তাকে নিয়ে যাচ্ছে রথের সামনে ঝাড় দেওয়ার জন্য। আর এই মুহূর্তে যে ভিড়ের সৃষ্টি হয়েছে সেটি বলার ইয়ে রাখে না, মারাত্মক ভিড়, মারাত্মক। প্রশাসনের তরফ থেকে কোনো রকম ভিড় এড়ানোর চেষ্টা বা ভিড়কে কন্ট্রোল করার চেষ্টা করা হয়নি। আর যেই কারণবশত আমরা মানে পদপিষ্ট হতে হতে বেঁচেছি কোনোভাবে। তো আমি বলবো তোমাদেরকে বন্ধুরা, এই রথের সময় যত রথ মানে জগন্নাথ দেবকে দর্শন করাটা অ্যাভয়েড করতে পারবে ততটাই মঙ্গল। তার কারণবশত আমি আর কোনো রকম ওখানে ভিডিও বানাতে পারিনি। তো আমার ভিডিও এত পর্যন্তই থাকলো বন্ধুরা। তোমরা দেখো পরিস্থিতি কী হতে চলেছে এবং কি হয়েছে। আর তাছাড়াও বলবো, নর্মাল সময় এসে ভগবানকে জগন্নাথকে মন্দিরের ভেতরেই দর্শন করবে বন্ধুরা, সেটাই সবথেকে ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।